এইচএসসি দুই হাজার চব্বিশ অর্থনীতি প্রথম পত্রের সৃজনশীল সাজেশন। তো প্রথমে আমরা দেখাবো যে প্রথম অধ্যায় মানে প্রত্যেকটা অধ্যায়ে কোন কোন টপিকগুলো পড়া লাগবে সেগুলো। তো প্রথম অধ্যায়ের জন্য দুষ্প্রাপ্যতা, অসীম অভাব এবং নির্বাচন, এই কয়টা টপিক মূলত ক দাগ এবং খ দাগে এসে থাকে। দেন আছে ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক, মিশ্র, সমাজতান্ত্রিক এবং ইসলামিক অর্থব্যবস্থা। তারপরে আছে উৎপাদন সম্ভাবনা। এই উৎপাদন সম্ভাবনা রেখা মূলত আলাদাই কিছু না, এই যে রেখা, এই রেখাটা দ্বারা সুযোগ ব্যয় এবং কি উৎপাদন করবে এই দুটো মূলত চিত্র দ্বারা মানে চিত্র দ্বারা অঙ্কন করতে হয়। আর কিভাবে উৎপাদন করবে এটা চিত্র সম্পূর্ণ আলাদা। তো মূলত এই উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে, আর এই যে চিত্রটা শিখে রাখবেন এইটা দ্বারা সুযোগ ব্যয় আর কি উৎপাদন করবে এটা বাস্তবায়ন করে দেখাইতে হয় চিত্র সাহায্যে। দেন আছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের জন্য চাহিদা এবং যোগান। চাহিদা কাকে বলে, চাহিদা বিধি, চাহিদা রেখা কিভাবে আঁকে, যোগান বিধি, যোগান রেখা, যোগান কাকে বলে এটা জানবেন। দেন আছে চাহিদার স্থিতিস্থাপকতা, যোগানের স্থিতিস্থাপকতা, আয় আছে, আড়াআড়ি আছে, এগুলো একটু জানবেন। দেন আছে চতুর্থ উপযোগ। মোট উপযোগ হলো ক দাগের জন্য অথবা খ দাগে এসে থাকে। উপযোগ মূলত গ ঘর জন্য আসে না। মোট, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, এই যে ক্রমহ্রাসমান উপযোগ আছে এইটা মূলত গ দাগ অথবা খ দাগে এসে থাকে। আর এই যে মোট উপযোগ এটা আসে, প্রান্তিক উপযোগ একটা ই দেয়া থাকে আপনার সারণী দেওয়া হলো, সারণী থেকে বললো যে প্রান্তিক উপযোগ মোট উপযোগ নির্ণয়। আর দেন আছে ভারসাম্য এবং ঢাল নির্ণয়। ঢাল নির্ণয়টা খুবই একটা ইম্পর্টেন্ট। ভারসাম্য পরীক্ষায় খুবই কম আসে থাকে, কিন্তু ঢাল নির্ণয়টা একটু বেশি আসে। আর পরীক্ষা এসে দেখেছে আপনার এই যে চাহিদা এবং যোগান স্থিতিস্থাপকতা, এই দুটো একটু মূলত বেশি এসে থাকে। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের জন্য যে টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হলো ক্রমবর্ধমান উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান উৎপাদন বিধি এবং সমানুপাতিক উৎপাদন বিধি। এই তিনটার মধ্যে ক্রমহ্রাসমান উৎপাদন বিধিটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই উৎপাদন বিধি কখন মানে কার্যকর হয়, কি কি কারণে ব্যতিক্রম হয়, কখন ঘটে না, কি কারণে, এই ক্রমহ্রাসমান উৎপাদন বিধি সম্পর্কে একটু বিস্তারিত জানবে। মানে কোন কোন ক্ষেত্রে, যেমন কৃষি ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে যখন উৎপাদন শুরু হয় ওই ক্ষেত্রে এই ক্রমহ্রাসমান উৎপাদন বিধিটা কার্যকরী থাকে, মানে কোনো কোনো ক্ষেত্রে থাকে, কোনো কোনো থাকে না। এই জন্য এই ক্রমহ্রাসমান উৎপাদন বিধিটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায়ের জন্য। দেন আছে স্বল্পকালীন উৎপাদন ব্যয়, দীর্ঘকালীন উৎপাদন ব্যয়, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। আর আছে মোট ব্যয়, গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় নির্ণয়। দেন আছে মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় নির্ণয়। এই তিনটা টপিক পড়লে আপনার তৃতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল ইনশাআল্লাহ হুবহু কমন পাবেন। এই টপিকগুলো থেকে ক্রমহ্রাসমান, স্বল্পকালীন, দীর্ঘকালীন উৎপাদন ব্যয়, মোট এবং গড় প্রান্তিক উৎপাদন ব্যয়, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর আয় নির্ণয় আর এই যে ক্রমবর্ধমান সমানুপাতিক মানে কম, মানে একটু পড়ে যাবেন, তারপর বলা যায় না। এর আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের জন্য এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচাটিয়া একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, এই দুইটা বাজারে বিস্তারিত জানবেন। অর্থাৎ এই দুইটা বাজারের বৈশিষ্ট্য, কখন দাম গড় আয়, প্রান্তিক আয় কখন সমান থাকে, কখন আপ ডাউন করে, এইগুলো সম্পর্কে সম্পূর্ণ জানবেন। দেন আছে ফার্ম ও শিল্পের ধারণা জানবেন। আর যে বাকিগুলো বাজারগুলো আছে, আলিগোপলি বাজার, ডুওপলি বাজার, এই যে বাকি যে বাজারগুলো আছে, শ্রেণীবিভাগগুলো আছে, এগুলো সম্পর্কে ধারণা রাখবেন। এগুলো সাধারণত গ খ আসে না, ক খ আসার সম্ভাবনা বেশি থাকে, তারপর এই সম্পর্কে জেনে রাখবেন। দেন আসছে নবম অধ্যায়। নবম অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে জিডিপি, মোট দেশীয় উৎপাদন, জিএনআই, এনএনপি, হুম তারপর হচ্ছে সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি। এই দুইটা টপিক হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটা টপিক দিয়ে সবসময় সৃজনশীল আসে থাকে। আর যে বাকি যে টপিকগুলো আছে ওতে কোনো বছর আসে, কোনো বছর আসে না, দেখা যায় দুই তিন বছর আসে না, কিন্তু এই দুইটা টপিক দিয়ে সৃজনশীল মাস আসে। এবং সামগ্রিক আয় পরিমাপের মধ্যে আয়, ব্যয় এবং উৎপাদন, এই তিনটা পদ্ধতি আছে যার মাধ্যমে আয় পরিমাপ করা হয়, মানে একটা দেশের সামগ্রিক আয় পরিমাপ করা হয় এই তিনটা আয়, ব্যয় এবং উৎপাদন পদ্ধতির মাধ্যমে, ঠিক আছে। তো এই টপিকগুলো পড়লে নবম অধ্যায়ের জন্য। তো আপনাদের শর্ট সিলেবাস ছয়টি অধ্যায় আছে, যে কোনো চারটি, অর্থাৎ ভালো দেখে চারটি অধ্যায় পড়লে সাতটা সৃজনশীল অ্যান্সার নিশ্চিত করতে পারবেন। আমার মতে প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে এই দুইটি অধ্যায় থেকে চারটে সৃজনশীল হুবহু পাবেন। আর ভালো দেখে দুটা অধ্যায় পড়লে, যেমন তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, যদি এই প্রথম চারটে অধ্যায় যারা পড়বে তাদের বাকি অধ্যায়গুলো সৃজনশীল না পড়লেও চলবে, শুধুমাত্র এমসিকিউর জন্য একটু প্রিপারেশন নিয়ে লেখা না। দশম অধ্যায়, দশম অধ্যায়ের জন্য কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের হাতিয়ার, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ঋণ কিভাবে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করে। তারপর হচ্ছে অনলাইন ও মোবাইল ব্যাংকিং এর যে গুরুত্ব, এটা বাণিজ্যিক ব্যাংক মানে যেগুলো আছে এই বাণিজ্যিক ব্যাংকের যে মানে সেবাগুলো আছে, যেভাবে সমাজসেবা করে, এই সম্পর্কে জানবেন। দেন আছে বাণিজ্যিক ব্যাংক কিভাবে ঋণ সৃজন, অর্থাৎ ঋণ কিভাবে সৃষ্টি করে অথবা কিভাবে আমানত মানে গ্রহণ করে, আমানত বৃদ্ধি করে। তারপর আছে মুদ্রা, মুদ্রার কার্যবলী, বিহিত মুদ্রা, মুদ্রা আছে দুই প্রকার, ঠিক আছে। বিহিত মুদ্রা এই সম্পর্কে জানলে দেন একটা সরকারি মুদ্রা আছে, যেমন হচ্ছে এক টাকার নোট, দুই টাকা, পাঁচ টাকা, এই এইগুলো হচ্ছে সরকারি নোট। তো এইগুলো সম্পর্কে বিস্তারিত জানা গেছে দশম অধ্যায়ের জন্য সম্পূর্ণ কমপ্লিট প্রিপারেশন। তো এই যে ছয়টা অধ্যায়ের জন্য যে টপিকগুলো দেখালাম, এই যে টপিকগুলো পড়লে ইনশাআল্লাহ আপনাদের জন্য অর্থনীতির প্রথম পর্বে মানে সৃজনশীল সাজেশন মানে পড়াশোনা সম্পূর্ণ ক্লিয়ার। দেন এমসিকিউর জন্য এই ছয়টা অধ্যায় মানে একটু পড়াশোনা করবেন। আর আপনারা যারা যে চান না যে ছয়টা অধ্যায় সম্পূর্ণ পড়বেন সৃজনশীলের জন্য, তারা কি করতে পারেন, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই চারটে অধ্যায় পড়লে নিশ্চিত সাত থেকে আটটা সৃজনশীল লঘু কমন পাবেন, সেখান থেকে সাতটা সৃজনশীল অ্যান্সার করতে পারবেন। আর যারা আপনারা চতুর্থ অধ্যায়, প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায় করতে চান, তারা তৃতীয় বাদ দিয়ে নবম করতে পারেন। তো এরকম চারটা অধ্যায়, কিন্তু দশম অধ্যায় এই চারটা অধ্যায়ের মধ্যে রাখবেন না, কারণ দশম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। বাকি যে পাঁচটা অধ্যায় থাকে এখানে থেকে দুই দুটো সৃজনশীল কমপক্ষে এসেই থাকে। তো এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে।